শুভ জন্মাষ্টমী বন্ধুরা, আজ আমাদের গোপালের জন্মদিন। আজকে আমি গোপালের জন্য তালের বড়া দিয়েই শুরু করেছিলাম আজকে গোপালের ভোগের ব্যবস্থা। তো আমি তালের বড়া এইভাবে আজকে আমি বানিয়েছি, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো তালের বড়া যে সিজনে যেটা ওঠে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর খাওয়াটাও কিন্তু উচিত বা ভালো। এই সময়তে তাল পাকে আমাদের, আর এই তালের বড়া বানিয়ে আগে ভগবানকে দিয়ে তারপরে কিন্তু আমি খাই। তো সেই জন্য আগে আমি তালের বড়া বানাতে পারিনি, আজকে আমি বানালাম। তালটা আমি খুব মিষ্টি দেখেই নিয়েছি। তাল চেনারও একটা উপায় আছে, তালটাকে ফাটিয়ে এইটা আমার ঠাকুরের তালকুড়ি বা তালমারি বা তালের মাড়ি বের করি। তো আমি এইভাবেই করি, বাইরে যেমন করে করা যায় কিন্তু ঠাকুরের কাছে একটু নিষ্ঠাভাবে করাটাই ভালো, সেই জন্য ওইটা দিয়েই আমি তালের মাড়িটা বের করি। এবার তালের মাড়ির মধ্যে আমি দু কাপ মাড়ি নিয়েছি, এক কাপ ময়দা, এক কাপ সুজি, আর নিয়েছি হাফ কাপ থেকেও কম বা ওয়ান থার্ড নিয়েছি নারকোল কোড়া। এইটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। চিনিটা যার যেমন মিষ্টি খাবে সেই হিসেবে নেবে। আমি নিয়েছি হাফ কাপ চিনি। এবার খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। আর নিয়েছি সামান্য মৌরিকে একটু গুঁড়ো করে নিয়েছি, একদম কিন্তু মসৃণ করিনি, অল্প অল্প করে গুঁড়ো করে নিয়েছি। আর নিয়েছি দুটো পাকা কলা। পাকা কলা দিলে কি হয়, একটু বড়াগুলো নরম হবে। এবার কড়াইয়ে আমি তেল গরম করতে দিয়েছি, আর এদিকে আমি তালের বড়া মাখাটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তাহলে কি হবে, একটু ভিজে গেলে খুব নরম হবে বড়াগুলো। প্রত্যেকটি বড়া আমি এইভাবে ভেজে নেব, একটা একটা করে এইভাবে নেব। আর সব পকোড়াগুলো বা তালের বড়াগুলো আমি ভেজে নেব। এইভাবে না গায়ে লাগালে কি হয়, বেশ যেমন আমাদের বড়ি বানানো হয় সেরকম করে কিন্তু নাক উঁচু উঁচু কিন্তু বড়াগুলো হবে। আর এত সুন্দর ফুলে গিয়েছিলো আমার, একদম পুরো গোল গোল হয়ে কিন্তু বড়াগুলো ফুলে গিয়েছিল, কিন্তু ভেতরে কাঁচা থাকবে বলে আর একটু ভালো করে কড়া করে বড়াগুলো ভেজেছি বলে একটু কালো কালো পরে হয়ে গেছে, যাতে ভেতরটা কাঁচা না থাকে, ওপরটা পুড়িয়ে ফেলা যাবে না। অনেকক্ষণ ধরে এটাকে কিন্তু হালকা আঁচে ভেজে নিতে হবে। তো এইভাবে আমি প্রত্যেকটি বড়া ভেজে নিচ্ছি। এর আঁচটাকে কিন্তু বেশি হাইয়ে রাখলে হবে না, তাহলে কিন্তু ওপরটা পুড়ে যাবে, নিচেরটা কিন্তু কাঁচা থাকবে। সেই জন্য মিডিয়াম আঁচে রেখে বড়াগুলো আস্তে আস্তে কিন্তু ভেজে নিতে হবে। তো এই সিজনে গোপালের ভোগ লাগিয়ে কিন্তু আমরা তালের বড়া খাওয়া শুরু করি। তো আমার প্রত্যেকটি বড়া আমার ভাজা হয়ে গেল, আর গোপালের জন্য আমি তুলে রেখে দিয়েছি। এটা আমাদের বাইরেও খাওয়া হয়, সেই জন্য এইভাবে প্রত্যেকটি বড়া আমি ভেজে নিলাম। আপনারা নিশ্চয়ই আজকের দিনে সকলেই বড়া বানিয়ে গোপালের ভোগে দিয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ জন্মাষ্টমী। এইভাবে আমি গোপালের তালের বড়া বানিয়ে নিলাম। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। নমস্কার।